সম্পূর্ণ নিরামিষ রেসিপি, একদম নতুনত্ব রেসিপি বন্ধুরা। নিরামিষ দিনে ফুলকপিতে অনেক রকম করে খেয়েছেন, এইভাবে করে খেয়ে দেখবেন একটা পদেই খাওয়া হয়ে যাবে, খুব ভালো টেস্টি হয়। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিভাবে করেছে দেখতে থাকুন। চলুন যাই, দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা ফুলকপির সম্পূর্ণ নিরামিষ রেসিপি, ফুলকপির একটা নিরামিষ রেসিপি দেখাবো। আমি প্রথমে ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। একটা মশলার পেস্ট বানাবো। এখানে কুচি করে টমেটো কেটে নিয়েছি। এখানে কয়েকটা কাজু বাদাম, এমনি বাদাম, এখানে কিশমিশ আছে। দেখুন, এখানে কিশমিশও আছে। কিশমিশ, কাজু বাদাম, চিনে বাদাম সব একসঙ্গে আমি একটা পেস্ট করে নেব। দেখতে থাকুন। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, একসাথে আমি পেস্ট করে নেব। এখানে কয়েক টুকরো আদা দিয়ে দেবো। কিছুটা পেস্ট হওয়ার পরে এক চামচ আমি পোস্ত দিয়ে দেবো, দিয়ে ফের আমি পেস্ট করে নেব। জল গরম হয়ে গেছে, আমি কপিগুলো একটু অল্প করে ভাপিয়ে নেব। অল্প করে নুন দিয়ে একটুখানি ভাপিয়ে নেব। কপিটা হালকা একটু সেদ্ধ করে নেব, ভাপিয়ে নেব। এবার আমি ঢেলে নেব, কপিগুলো তুলে নেবো। বেশি সেদ্ধ করলে ভাজা যাবে না, নামিয়ে নেব। ফুলকপিগুলো জল ঝরিয়ে নিয়েছি। এদিকে তেলও গরম হয়ে গেছে। ফুলকপিগুলো একটু ভেজে নেবো হালকা করে। ফুলকপিটা একটু ভেজে নেবো। ফুলকপিগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। এবারে গ্যাসটা কমিয়ে দেবো। আমি ফের তেল দিয়ে দিয়েছি, গোটা জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। কাজু, কিশমিশ, চিনে বাদাম, টমেটো, কাঁচা লঙ্কা, পোস্ত সব একসাথে আমি বেটে নিয়েছি। এটা আমি দিয়ে দেবো এতে। গ্যাস কমিয়ে কমিয়ে মশলাটা কষতে হবে, নাহলে পুড়ে যাবে, ভালো লাগবে না। এটা আমি দিয়ে দেবো এখানে।
এটা আমি কিছুটা জল দিয়ে একটু ধুয়ে নেব। ধোয়া জলটা দিয়ে দিলাম, একটু কষা হোক। জিরে ধনে বাটা দিয়ে দিলাম, হলুদ দেব, কাঁচা লঙ্কা আমি বাটা দিয়েছি, অল্প করে আমি লাল লঙ্কা গুঁড়ো দেব কালারটা হওয়ার জন্য। ফুলকপি সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, আমি অল্প করে নুন দেব, চিনি দেব, নিরামিষ তরকারি। একটু কষে নেবো এবারে। গরম মশলা একটু গুঁড়ো দিয়ে দেবো। আমি একসাথে সব কষে নেবো। গ্যাসটা জোরে দিয়ে দিলাম। এখানে ফুলকপিগুলো ভাজা আছে, দিয়ে দেবো। একদম শুকিয়ে যাক, তারপরে দেখাচ্ছি। গ্যাসটা কমিয়ে দেবো, একটু আমি চাপা দিয়ে দেবো, হতে থাক, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, আমার কপির এই রেসিপিটা হয়ে গেছে। ফুলকপি একটা পরে বন্ধুরা খাওয়া হয়ে যাবে, সম্পূর্ণ নিরামিষ। এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এইভাবে নিরামিষ, যারা নিরামিষ পছন্দ করেন এইভাবে করে খেয়ে দেখবেন। ঘরে থাকা উপকরণ দিয়েই করেছি, সাধারণত এইসব জিনিস সবার ঘরেই থাকে। এবার আমি তুলে নেব। এই চামচটা দিয়ে আমি একটা জায়গায় তুলে নেব। ফুলকপি নতুন একটা সম্পূর্ণ নতুন রেসিপি, নিরামিষ। দেখুন।